যুক্তরাষ্ট্রের সব নাগরিককে কমপক্ষে $২,০০০ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান সরকারি অচল অবস্থার মধ্যেই তিনি এই ঘোষণা দেন। মূলত শুল্ক থেকে যে রাজস্ব আসছে সেখান থেকেই দেওয়া হবে এই অর্থ। তবে এই প্রস্তাব কার্যকর করতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হবে বলে ধারণা করা হচ্ছে। খবর এনডিটিভির। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, প্রত্যেককে অন্তত $২,০০০ লভ্যাংশ দেওয়া হবে, উচ্চ আয়ের মানুষদের বাদ দিয়ে। সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড বলেছে, প্রত্যেক মার্কিন নাগরিককে অর্থ দেওয়ার এই ঘোষণা এমন সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ট্রাম্পের শুল্ক নীতির সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সরকারের অচল অবস্থার কারণে খাদ্য সহায়তা কর্মসূচি ব্যাহত হচ্ছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট এবিসি নিউজকে বলেন, এই $২,০০০ লভ্যাংশ নানা উপায়ে দেওয়া হতে পারে। তিনি জানান, এতে কর ছাড়ও অন্তর্ভুক্ত থাকতে পারে, যেমন বকশিস ও ওভারটাইম আয়ের উপর কর না নেওয়ার ব্যবস্থা রয়েছে। এদিকে ট্রাম্প তার শুল্ক নীতির পক্ষে অবস্থান নিয়ে যা বলেন, যারা ট্যারিফের বিরোধিতা করে তারা বোকা। এখন আমেরিকা বিশ্বের সবচেয়ে ধনী ও মর্যাদাপূর্ণ দেশ। এখানে মুদ্রাস্ফীতি প্রায় নেই বললেই চলে এবং শেয়ার বাজার রেকর্ড উচ্চতায় রয়েছে। তিনি দাবি করেন, শুল্ক থেকে ট্রিলিয়ন ডলার রাজস্ব আয় হচ্ছে, যা দিয়ে শিগগিরই যুক্তরাষ্ট্রের বিপুল ৩৭ ট্রিলিয়ন ডলারের ঋণ পরিশোধ শুরু হবে। প্রসঙ্গত, ট্রাম্পের এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন চলমান সরকারি অচল অবস্থা, যা কিনা শাটডাউন এর কারণে দেশজুড়ে খাদ্য সহায়তা ও অন্যান্য সরকারি সুবিধা ব্যাহত হচ্ছে। মার্কিন ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এই শাটডাউন ইতিমধ্যেই টানা ৪০তম দিনে গড়িয়েছে।